3, 2, 1, Melkhum done!
অজানা ভয়ঙ্কর মেলখুমের প্রাকৃতিক সৌন্দর্য আর সৌন্দর্যে ভরপুর আমার এই বাংলাদেশের কিছু জানা অজানা সকল কাহিনী আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। This is another travel blog with TD FAHIM. তো চলুন আমার এই ব্লগটি আজকে শুরু করা যাক আর মেলখুমের অজানা সৌন্দর্য সব কিছু জানা যাক।
4 থেকে 5 ঘন্টা রাতের জার্নি শেষে আমরা এখন আছি সোনাপাহাড়, যেটা মিরসরাই চট্টগ্রামে অবস্থিত। আমরা একটু পরে মেলখুমের উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা এত সুন্দর প্রকৃতি আমাদের জন্য বানিয়েছেন। সবুজ গাছপালা, প্রকৃতি, বনাঞ্চল, পাহাড় কত সুন্দর করে কারুকাজ করে সাজানো। এই প্রকৃতি যদি আমরা চাই কোটি টাকা দিয়েও আমরা কখনোই কোনো অবস্থাতেই কোনোভাবেই সম্ভব না আমাদের হাতে তৈরি করা।
ট্রেলের শুরুতেই, মেলখুমের শুরুতেই আপনি এরকম ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে রেল লাইনটি, সেই রেল লাইনটি একটি দেখতে পারবেন। এখানে একটু জিরিয়েও নিতে পারবেন আর হয়তো কিছু ছবি বা ভিডিও স্মৃতি হিসাবে নিয়ে নিতে পারবেন।
মেলখুমে প্রবেশের সময় দেখতে পাবেন যে একটা সাইনবোর্ড টাঙানো, সতর্কীকরণ বিজ্ঞপ্তি, এখানে প্রবেশ নিষেধ। আমাদের গ্রুপ কোনো একভাবে অনুমতি নিয়েছিল।
পাহাড় বেয়ে ওঠাটা কিন্তু একটু কঠিন, যাই হোক তারপরে তো উঠতে হবে। আর এরকম ট্রেলে আসলে পাহাড়ের পথ এগোতে হবে, দুর্গম পথ, আবার অনেক সময় দেখা গেছে ঝিরিঝিরি পথ, সেগুলো পেরোতে হবে। এভাবে এভাবে এগিয়ে গিয়ে তারপর মেলখুমের অরিজিনাল যে সৌন্দর্য সেটাকে দেখতে হবে।
মেলখুমে যাওয়ার পথে দেখবেন পাহাড়ে কত সুন্দর করে সাজানো ড্রাগন ফল গাছের বাগান।
যাই হোক, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে মেলখুমের যে ট্রেলটি সেটা শুরু করেছি, সেটা আপনাদেরকে আগেই জানিয়েছি। এই ট্রেলের সম্পূর্ণ ফার্স্ট অবধি লাস্ট পর্যন্ত যা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, সেই জন্য আপনারা আমার এই ভিডিওটির সাথে থাকুন, আর ভিডিওটির পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমি কয়েকটা ভিডিও ইউটিউবে এবং ফেসবুকে দেখেছি, সেখানে আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার তাদের মুখ থেকে শুনেছি যে ঝর্ণা পর্যন্ত নাকি যাওয়া যায় না, অনেক দুর্গম। হয়তো দু একজন গিয়েছিল, তাদের ব্যাপারে আসলে তেমন কিছু জানিও না। তো আজকে এই ঝর্ণাটা আসলে দেখতে মানে খুবই অধীর আগ্রহে সবাই যেহেতু এসেছি, এই ঝর্ণাটা আসলে শেষ করব বা ঝর্ণা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আরেকটি কথা যেটা অনেক ইউটিউবার এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মুখ থেকে শোনা যায় যে এখানে নাকি কোনো ভৌতিক অস্তিত্ব পাওয়া গেছে, এরকম অনেক কথাই নাকি ভেসে আসে, মানে আসে, অনেকের কাছ থেকে শুনেছি বা অনেক ভিডিওতেও দেখেছি। তো আমরাও অবশ্য আজকে এই ব্যাপারটা একটু ডিসকাস করে দেখব যে এরকম কোনো কিছু আসলেই কি আছে নাকি সেটা সম্পূর্ণই কাল্পনিক। আমরা অলরেডি 40 মিনিটের মতো পথ হেঁটে ফেলেছি। এতক্ষণ ঝিরি পথ বা সোজা পথেই হেঁটেছিলাম, আর এখন পাহাড় বেয়ে উঠতে হচ্ছে, তো পাহাড় বেয়ে উঠাটা একটু বেশি কঠিন, তারপরও আমাদের হাঁটতেই হবে মেলখুমের সৌন্দর্য দেখার জন্য। আমরা যে প্রায় 1 কিলো হাঁটার পর পাহাড় বেয়ে তারপর হঠাৎ করে যখন জানতে পারলাম যে এই দিক দিয়ে রাস্তা নেই, রাস্তা কোনো প্রবলেম হয়েছে বা কিছু, আমাদেরকে ব্যাক করে পাহাড় থেকে নেমে আবার নিচে দিয়ে ঝিরিপথ দিয়ে হেঁটে যেতে হবে। তাহলে এখানে কি কোনো প্রবলেমের কোনো আলামত বা জিনভূতের কোনো আলামত, যেহেতু অনেক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের মুখে শুনেছি যে এখানে নাকি জিনভূতের কোনো আলামত থাকতে পারে, তো আসলে এটি দেখার জন্য এই ভিডিওটি শেষ হওয়া থাকতে হবে, শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে আসলেই কি ভূত বা জিন বা প্রেত কোনো কিছু কোনো সমস্যা আছে কি না, সেটা তো আমরা চেষ্টা করবই। যদি পেয়ে যাই ভাগ্যক্রমে তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করবো অবশ্যই। ট্রেল ধরে হাঁটতে মজাই লাগছে, কেননা যতটুকুই এগিয়ে যাচ্ছি মেলখুমের সামনাসামনি আসলে ততটাই অ্যাডভেঞ্চার বাড়ছে। কিছু কিছু জায়গায় একটু আনএক্সপেক্টেড কিছু সাউন্ড পেয়েছি যেগুলো আসলে মানে বলার মতো না, একটু ভয় ভয়ও লাগছিল, কিন্তু যাই হোক সবাই সাথে থাকার কারণে আর কোনো সমস্যা নেই। জাস্ট অসাধারণ একটি ভিউ, দেখুন দুই সাইডে জঙ্গল, পাহাড়ি জঙ্গল, বড় বড় পাহাড়, গাছপালা আর বিভিন্ন প্রকার প্রকৃতির গাছ, আর মাঝখান দিয়ে ঝর্ণার পানিটা এই যে বেয়ে নেমে এসেছে ঝিরিপথ ধরে, আর এই ঝিরিপথ ধরেই আমাদেরকে হেঁটে যেতে হবে সেই ঝর্ণার কাছে, সেটা হচ্ছে মেলখুম ঝর্ণা। আর এই সম্পূর্ণ যে রাস্তাটি আমরা যে যাচ্ছি একদম শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, এটাকেই বলা হয় মেলখুম ট্রেইল। আমরা এখন এই যে এই ট্রেইলের মধ্য দিয়ে চলে যাব, দুই দিকে পাহাড়, একদম পাহাড়ি সম্পূর্ণ রাস্তা, আর মাঝখানে এই আপনার বৃষ্টির যে পাহাড়ি ঝর্ণার যে পানিগুলো এগুলো জমে আছে সব এগুলো। হাঁটতে হাঁটতে এতক্ষণ তো আমরা পায়ের পাতায় পেয়েছি পানি বা হাঁটুতে পেয়েছি, আর এখন আস্তে আস্তে একদম গলা অবধি পানি চলে এসেছে। আর এই দুই সাইডে একদম সম্পূর্ণ নতুন একটা সুন্দর অনুভূতি, আর এই অনুভূতিটা আপনি কোটি টাকা দিয়েও পাবেন না, অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারছি না। দেখুন দুই সাইডে পাহাড়, আর উপর থেকে বৃষ্টির যে ঝর্ণার পানিগুলো সেগুলো সব বেয়ে নিচে পড়ে এখানে প্লেসে জমা হয়েছে। আর এখন থেকে আমরা যতটুকু রাস্তা যাব বেশিরভাগ রাস্তাটাই এরকম দুর্গম হবে, কিছুক্ষণ হয়তো হাঁটু পানি, কিছুক্ষণ বুক পানি, কিছুক্ষণ গলা পানি। সরি, আসলে ঘুরতে ঘুরতে প্রায় আমরা 1.5 থেকে 1.75 ঘন্টা ঘোরার পর একটি ছোট একটি ঝর্ণা দেখতে পেলাম, মানে একটা আশা ভরসা জাগলো আর কি। যাই হোক, আর এই ঝর্ণার পানিটা দেখুন একদম স্বচ্ছ, এটা খাওয়া যায়।
ভাই খান কিনা।
আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি জায়গা এক্সপ্লোর করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলার কোনো যদি উসিলা না থাকতো তাহলে কিন্তু আমরা এখানে আসতে পারতাম না। যাই হোক, আল্লাহ তাআলা এত সুন্দর জায়গা আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন মানুষের জন্য, আর এগুলো যে আমরা দেখছি তার জন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। এই যে আপনারা একটু দেখুন, এই যে ঝর্ণার পানিগুলো এত স্বচ্ছ আর এত মানে ঠান্ডা, সেটা আসলে কি বলবো। এই পানিগুলো আসলে বৃষ্টির সময় পাহাড়ের উপরে জমাট থাকে, জমাট হওয়ার পর পাহাড় বেয়ে এরকম পানি, একদম স্বচ্ছ পানি, সেটা উপর থেকে বেয়ে আস্তে আস্তে একদম পাদদেশে নিচে চলে যায়। এই পানিগুলো খুবই স্বচ্ছ আর খুবই খাওয়ার একদম উপযোগী।
শুধু একবার দেখুন ভিউয়ার্স, আমার বন্ধুরা, একবার দেখুন যে এত সুন্দর এই গিরিখাত। পাহাড়ের মাঝখানে পানি পড়তে পড়তে বৃষ্টির যে পানিগুলো জমে ঝর্ণার হয়ে পানিগুলো বেয়ে এই নিচে নেমে আসে আর এই গিরিখাতে পানি ভরে যায়। আর এখন একটু শুষ্ক মৌসুম, যার কারণে পানিটা কম।
এই যে দূরে ঝর্ণার পানির শব্দটা দেখা যাচ্ছে আর কিছুটা দেখা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর। আসলে অনেক কষ্ট করে আসা আর প্লাস এই ভিউটা দেখা। আমাদের পিছনে দেখেন আমাদের ভ্রমণপ্রিয় পর্যটকের অনেক পর্যটক সাথী ভাইরা সবাই এখানে। দেখুন এতটা কষ্ট করে এখানে আসছে শুধুমাত্র মনের একটা শান্তি, মনের একটা আনন্দ আর এই ফিলটা নেওয়ার জন্য, আল্লাহ তাআলার এই সৃষ্টি সবকিছু দেখার জন্য। আমরা এখন একটু ঝর্ণাটার উপরে আছি, উপরের দিকে, এখান দিয়েই পানিটা বেয়ে তারপর নিচে চলে যায়। এই যে দেখছেন পানি বেয়ে নিচে চলে যাচ্ছে। এই ঝর্ণার পানিটাই নিচে পাদদেশে পাওয়া যায়। এখানে কিভাবে আসবেন আমি কিছুটা ডিরেকশন দিই যাতে আপনাদের উপকার হয়। দেখুন, আপনারা ঢাকা থেকে যে কোনো বাসে করে চট্টগ্রামে উদ্দেশ্যে রওনা হয়ে যেতে পারেন। সেখানে আপনাদের ভাড়া পড়বে 580 থেকে 600 টাকা। আর যদি আপনারা রানিং উঠতে পারেন তাহলে 300 থেকে 400 টাকার ভিতরে আপনারা এই ভাড়াটা কভার করতে পারবেন। কিন্তু আপনাদের চট্টগ্রাম বাসে উঠার পর চট্টগ্রামে যেতে হবে না। চট্টগ্রামে যাওয়ার আগেই আপনারা এই প্লেসটা হচ্ছে সোনাপাহাড়, যেটা মিরসরাইয়ের ভিতর অবস্থিত, এখানে নেমে যাবেন। আর এখানে নামার পর এখান থেকে আপনি লোকাল গাইড বা লোকাল মানুষ সবাইকে জিজ্ঞাসা করলে, আস্ক করলে আপনাকে এই ট্রেলের কথা আপনাকে জানিয়ে দিবে, এই মেলখুম যাওয়ার পর দেখিয়ে দিবে। তারপর এখানে আসার পর 2.5 থেকে 3 ঘন্টা আপনাকে হেঁটে এই মেলখুমে আসতে হবে।